হ্যাঁ, কি হইছে? আলমে পাঁচ নম্বর বিয়া করছে, গাজীপুরে গিয়া গণ দোলাই খাইছে। দেই মিশিংটা কেমন? হ্যাঁ, মিশিং তো সুন্দর হই একদম উর্ফে দিয়া ফিটফাট, কইতে পারি না ভিতরে কি সদরঘাট নাকি ফিটফাট আছে। আচ্ছা আপনারা কোন তো বন্ধুরা, যে পুরুষ চারটা বিয়া করার পর আবার একটা বিয়া করে, মানে পাঁচ নম্বর বিয়া করে, সে কোন ধরনের মেয়ে পায়? ফিটফাট নাকি সদরঘাট? বুঝতে আইতেছে না একটু কোন তো বন্ধুরা। দেখা তো মনে হইতাছে ফিটফাট, সুন্দরী দেখা যাইতাছে। পাঁচ নম্বর বিয়া মানে পাঁচটা বিয়া করছে অলরেডি, সে কইরা ফেলাইছে, তাহলে কি ফিটফাট মাইয়া পাওয়া যাবো নাকি সদরঘাট? আমার কিন্তু বেজার লাগতেছে, মনে হইতাছে তো আমার কিন্তু কোনো কিছু বুঝে খাটে না, কারণ সে তো ফিটফাট মায়া পাইবো না, উর্ফে ফিটফাট কিন্তু ভিতরে মূলত সদরঘাট। আর গাজীপুরে বিয়া করার দায়ে গণফিটানি আলম। হায় রে দেওরা কানা জানি কোনানকার, এই হালা তো আরো আরো আসো তাইলা হালার ঘরের হালা, বিয়া গাজীপুর করতে গেছিস করে, বিয়া গাজীপুর করতে গেছিস করে। ডার মাইয়া কি কম সুন্দর? আঙ্গো ডার মাইয়া কি ইয়া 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 কত সুন্দর দেখতে, কি হ্যান্ডসাম, দামি দামি মেকআপ মারতে আছে। হ্যাঁ শালা খাড়াস জানি কোনানকার, একটা না দুইটা তিনটা না, শালা পাঁচটা বিয়া করছে, শালা কত নম্বর খাড়াস। হ্যাঁ ফেসবুকের শালা বউ ব্যবসা শুরু লাগিয়ে দিছে, শালা খাড়াস জানি কোনানকার। এতদিন মনে করছিলাম যে হিরো আলম খারাপ, অন্তদিন না, হিরো আলমের তো আরো অনেক আলম আছে, নাম একই, হিরো আলমের ছোট ভাই আলম, শালা বন্ড জানি কোনানকার, পাঁচটা বিয়া করছে কোন দোলাই, এইবার ঠিক আছে, শালা কেতর জানি কোনানকার। আবার ফেসবুকে আপলোড করে মাইয়া নিয়া, শালা কেতর বাচ্চা কেতর। এটি জুতা দিয়ে বাড়িতে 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 শিকারের তুলে দরকার। কি কোন আপনারা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন।